আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু সেলোয়ার প্রিন্টের যাদের ব্র্যান্ড প্লাস জমজমের কিছু কালেকশন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর হবে। টোটাল এখানে কিন্তু দশটা কালার আছে, আপনাদেরকে দশটা কালার দেখিয়ে দিব। তো প্রতিবার মতো আমাদের যে অফারগুলো থাকে আজকে আপনাদের অফারগুলো দিয়ে দিব। মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা করে। যারা সিঙ্গেল একটা দূরে নেবেন তাদের জন্য কিন্তু এগারোশো টাকা করে। তো কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখানো শুরু করবো একটা একটা করে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। তো ফার্স্টে কিন্তু সুপার একটা কালার দিয়ে শুরু করবে। কালারটা দেখেন খুবই চমৎকার, পুরোটা সামনে হবে এটা। আর এগুলো কিন্তু কিছু ডিজাইন আছে জমজমের প্লাস কিছু আছে যাদের ব্র্যান্ডের। এটা ব্যাক পার্টটা হবে এটার। আর এগুলো কিন্তু লম্বা আটচল্লিশ প্লাস আর বডি কিন্তু এইটি প্লাস। হাতাগুলো কিন্তু এক্সট্রা কাপড় চলে আসবে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। তো বিশেষ করে এই ডিজাইনের সেলারগুলো হবে এটা সেম বডির কাপড় হবে, কারণ সেলারগুলো প্রিন্টেড থাকবে। বর্তমানে হিট কালেকশন সেলার প্রিন্টের ড্রেসগুলো হবে এটা। আর সেলারগুলো সম্পূর্ণ আড়াই গজ পায়ে পেয়ে যাবেন। আর ওড়নাগুলো থাকবে বিশাল বড়, একবার নামাজ একটা ওড়না, দেখেন অনেক সুন্দর একটা ওড়না। ওড়না কিন্তু একবারই সাড়ে পাঁচ হাত করে হবে। তো সুপার হিট আরেকটা কালার দেখেন, এই পিঙ্ক কালারটা কিন্তু অনেক সুন্দর। টোটালি কিন্তু এখানে জমজম লেখা আছে, প্লাস কিছু ডিজাইন আছে যাদের ডিজাইনে আছে। তো বিশেষ করে এই দেশি, এগুলো তো দেশি প্রোডাক্ট, তো সেক্ষেত্রে আপনি যে কোনো ব্র্যান্ড আপনি ইউজ করতে পারবেন। আর আমরা কিন্তু দিচ্ছি একবারে হোলসেল প্রাইসে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আর যারা এক পিস বা দুই পিস নিন তাদের জন্য কিন্তু এগারোশো টাকার ফিক্স থাকবে। আর এগুলো কিন্তু সফট, একবারে সফট কপ কটনের মধ্যে পাচ্ছেন। যারা হয়তো বা ওই আমাদের থেকে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিয়েছেন তারা অবশ্যই এই ড্রেসগুলো নেবেন। আর এটা কিন্তু সেলোয়ারটা, হ্যাঁ সেলোয়ারটা কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্টের সেলোয়ার থাকবে। প্রত্যেকটা ড্রেসের সেলোয়ার কিন্তু মানে জামা যে কাপড় দেওয়া আছে সেলোয়ারের সেম কাপড়টা দেওয়া আছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে বিশাল বড় একটা ওড়না। আর রং কোর্স তো প্রত্যেকটারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবে। তো এই ডিজাইনের দুইটা কালার হবে, এটা কিন্তু একটা কালার ফেস্ট কালার কিন্তু পাচ্ছেন। দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটা হবে এটা। আর টোটালি কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু কাপড়গুলো সবচেয়ে বেস্ট। আশা করি আপনারা শপে আসবেন, শপে আসলে কিন্তু আমাদের কাপড়ের কোয়ালিটি বুঝতে পারবেন। আর আমরা চেষ্টা করি আপনাদের জন্য সবসময় মানে একবারে আপডেট যে কালেকশনগুলো প্লাস কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দেওয়ার জন্য চেষ্টা করি। আর বিশেষ করে বর্তমানে সেলার প্রিন্টের ড্রেসগুলো কিন্তু খুবই মানে হিট চলতেছে। এই সেলারগুলো কিন্তু খুবই সুন্দর, আপনি যখন বানিয়ে পরবেন তখন এই ড্রেসগুলো খুবই চমৎকার লাগবে। আর ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই ডিজাইনে দেখেন এটা হবে ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, বল ডিজাইনে থাকছি। আর রং কোর্স তো প্রত্যেকটার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। তো এই ডিজাইনটা তো সবচেয়ে হিট একটা ডিজাইন, এটা কথা না বললে না। এটা কিন্তু মেরুন টাইপসের কালার, আর ভিতরে কিন্তু একটা প্রিন্ট টাইপসের একটা আছে। এটা মেরুন কালার কিন্তু খুবই সুন্দর, সাথে একটা প্যানেল আছে। আর এটা ব্যাক পার্টের অংশটা, আর নিচ থেকে তো হাতা কাপড় চলে আসবে এগুলো। আর এগুলো কিন্তু দেখেন কিছু আছে যাদের ব্র্যান্ড আর কিছু আছে আপনার জমজমের ভিতরে। তো কাপড়গুলো সবগুলো সেম কোয়ালিটি, শুধুমাত্র নামটা ভিন্ন হলো হতে পারে। আর এই ডিজাইনে দেখেন সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্রিন্টের পেয়ে যাচ্ছেন। আর প্রাইসগুলো দিচ্ছি ধামাকা প্রাইস অনলি নশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। মিনিমাম পাঁচটা পাঁচটার বেশি নিলে এই প্রাইসটা পাচ্ছেন। আর যারা একটা দুইটা বা তিনটা নেবে তাদের জন্য কিন্তু এগারোশো টাকা এটা ফিক্স থাকবে। যাদের যত পিস লাগবে তারা অবশ্যই নিতে পারবেন।
তো এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর ডিজাইনটা। এটা টোটাল তিনটা কালার হবে, আমি আপনাদেরকে তিনটা কালার দেখিয়ে দিব। আর এই ডিজাইনটা বিশেষ করে এই ডিজাইনটা খুবই চমৎকার। আর আজকে আমরা টোটাল দশটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি, যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর দশটা ডিজাইনের মধ্যে আপনি যদি একটা বিশটা ত্রিশটা চান সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল দেওয়া পসিবল। তো এটা কিন্তু সেলার অংশটা, প্রত্যেকটা সেলার কিন্তু আড়াই গজ পাকা কাপড় পেয়ে যাবেন। আর এটা হবে ওড়নাটা, এই ড্রেসের ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, দেখেন প্রত্যেকটা ওড়নায় কিন্তু একবারে নামাজ একটা ওড়না পাচ্ছেন আপনারা। তো ব্লু কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এটা টোটালি দশটা ডিজাইন আছে, দশটা থেকে আপনার যে কোনো পাঁচটা নিতে পারলে পেয়েছেন হোলসেল প্রাইসে। আর যারা একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু এগারোশো টাকা ফিক্স থাকবে। বিশেষ করে আমরা কিন্তু আপনাদেরকে প্রাইসগুলো মানে বারবার বলার কারণ হচ্ছে অনেকে দেখা যায় একটু আমাদের পেজে এসে দামাদামি করেন, সেক্ষেত্রে তো সেক্ষেত্রে আমরা কিন্তু প্রাইসগুলো বারবার বলে দিচ্ছি। এটা সেলোয়ারটা হবে, এটা প্রিন্টের সেলোয়ারটা পাচ্ছেন এটা। আর এটা হবে ওড়নাটা, এই যে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। তো এটা কিন্তু আরেকটা কালার হবে, এটা সামনে সম্পূর্ণ হবে এটা সামনে অংশটা। তো এটা ব্যাক পার্টের অংশটা হবে, এটা ব্যাক পার্ট থাকবে এটা। আর নিচ থেকে হাতাটা চলে আসে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতাগুলো এক্সট্রা পাচ্ছেন আপনারা। আর লং তো পাচ্ছেন আপনার সাতচল্লিশ আটচল্লিশ পাচ্ছেন, আর বডি তো এইটি প্লাস, তোর মানে হিউজ পরিমাণ কাপড় আছে, আপনারা কিন্তু ইচ্ছা মতন কিন্তু এই ড্রেসগুলো বানাতে পারবেন। তো নর্মালি যাদের যেরকম বানাতে ইচ্ছা তারা ওই রকম বানাতে পারবেন। আর প্রাইসগুলো দিচ্ছি খুবই কম প্রাইসে, তো আমরা দিচ্ছি মাত্র নশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। যারা আমার থেকে মিনিমাম পাঁচটা নেবে বা পাঁচটা বেশি নেবে তাদের জন্য হোলসেল প্রাইস, যারা একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু একশো টাকা এটা ফিক্স থাকবে। তো ব্লু কালার কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এটা টোটালি অনেক সুন্দর একটা কালার। যারা ব্লু কালার চয়েস তাদের জন্য কিন্তু একটু একটু ব্লু আকাশি টাইপসের এটা, সামনে ফুলটা হবে এটা। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর। তো টোটালি প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো ঘরে বসে কিন্তু আমাদের এই যাদের ব্র্যান্ড প্লাস জমজমের এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন প্রিন্টের সেলার। তো বর্তমানে কিন্তু প্রিন্টের সেলারগুলো সবচেয়ে ফেমাস প্রোডাক্ট। তো যাদের কিন্তু এই ড্রেসগুলো লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই ডিজাইন আমি আগে দুটো কালার দেখাইছি, এটা কিন্তু লাস্ট ইয়েলো কালার কম্বিনেশন, সামনে পুরোটা হবে এটা। সামনে টোটাল তিনটা কালার কিন্তু খুবই চমৎকার। আপনার যে কালারটা ভালো লাগে অবশ্যই ওই কালারটা নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। তো আজকে টোটাল দশটা ডিজাইন দেখাবো, দশটার মধ্যে আপনার যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইস। আর আমরা যারা নতুন উদ্যোক্তা আছে বিশেষ করে তাদের জন্য কিন্তু আমরা সুযোগ সুযোগটা দিই যে প্রথম অবস্থায় পাঁচটা নেবেন, পাঁচটা নিলে কিন্তু আপনারা এই হোলসেল প্রাইসটা পাচ্ছেন। প্লাস নতুন অবস্থা আপনার পাঁচটা নিয়ে আপনার সেল যদি ভালো হয় তখন পরবর্তীতে আপনার দশটা বিশটা অ্যাভেলেবেল নিতে পারবেন। তো আমরা এই জন্য আপনাদেরকে একটা সুযোগ সুযোগ দিচ্ছি যে প্রথম অবস্থায় আপনারা পাঁচটা নিতে পারবেন। তো এই ডিজাইনের এটা হলো লাস্ট কালারটা, টোটালি কিন্তু এই সেম টাইপসের একটা কালার আছে, বাট এটা কিন্তু কালার কম্বিনেশন একটু চেঞ্জ আছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে দুটো কালার দেখিয়ে দিচ্ছি, যা যা যে কালার পছন্দ হয় ওই কালার নেবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর আমরা দিচ্ছি কিন্তু একবার খুবই কম প্রাইসে সেলার প্রিন্টের ড্রেসগুলো, যেটা হয়তো বা অনেকে কিন্তু কম প্রাইসেও সেল করে থাকে। সেক্ষেত্রে আপনারা আপনাদের একটা রিকমেন্ড করে আপনার শপে আসেন, শপে আসে কোয়ালিটি যাচাই করে তারপর আমার থেকে কিনবেন। তো দেখা যায় অনলাইনে তো দেখা যায় একটা পাঁচশো টাকার ড্রেস দেখতে যেরকম মনে হয়, প্লাস কিন্তু আপনার এক হাজার টাকার ড্রেস দেখতে সেম মনে হয়। তো সেক্ষেত্রে আপনাদেরকে বারবার আমরা বলি যে আপনার শপে আসবেন, শপে আসলে সেক্ষেত্রে আপনারা দেখে শুনে কোয়ালিটি মেনটেন করে আপনারা দেখে নেবেন। তো সেক্ষেত্রে আপনারা আমাদের খাতে থেকে নিতে পারবেন, আমাদের কোয়ালিটিটা মানে এক হাজার টাকার কোয়ালিটি কী না বা কম কোয়ালিটি কী না সেটা বুঝতে পারবেন। তো ভিডিও কিন্তু এই পর্যন্ত থাকবে। শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, Rs Farhan Fashion House, Subastu এ্যারোমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নাম্বার দুশো উনিশ। তো এটা কিন্তু আমাদের এলিফেন্ট রোডে অবস্থিত। আমাদের এলিফেন্ট রোডে আসলে কিন্তু আমাদের শপটা পেয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।